আসছে। এখানে শুরুতেই চলন বিলের সেই বোয়াল, খুবই সুন্দর এই চলন বিলের বোয়াল। এই যে চলন বিলের বোয়াল চলে আসছে। হ্যাঁ, খুলো, খুলে ফেলো, খুলে ফেলো। চলন বিলের বোয়াল। তারপর এগুলা কি কই? উঠা উঠা উঠাই দাও, উঠাই দাও, উঠাই দাও, উঠাই ফেলো, সব উঠাই ফেলো একটা একটা করে।
সব উঠে পড়ো, সব উঠে পড়ো।
হ্যাঁ উঠাও,
ফার্স্ট ফার্স্ট টাইম ধরে উঠে পড়ো।
উঠাই দাও তো মাছগুলো, উঠাই দাও সব। চলন বিলের কই, শোল, বোয়াল, দারুণ দারুণ মাছ চলে আসছে। আপনারা তো নদীর মাছ খান, কাপ্তাই লেকের মাছ খেয়েছেন, পদ্মা মেঘনার মাছ খেয়েছেন, হাওরের মাছ খেয়েছেন, ধনু নদীর মাছ খেয়েছেন, কিন্তু এই যে চলন বিলের মাছ দেখবেন যে চলন বিলের মাছের স্বাদটা অন্যান্য অঞ্চলের চাইতে একেবারেই ভিন্ন, একদমই আলাদা। এগুলো কিন্তু আজকেরই কালেক্ট করা মাছ। চলন বিলে খুব ওখানে নাটোরের ওখানে খুব ভোরে পাঁচটার দিকে হচ্ছে মাছের ঘাট বসে যায়। সেই ঘাটে কালেক্ট করা মাছ হচ্ছে সকালে আটটার মধ্যেই বাস ধরতে হয়, বাসে উঠায় দেয়। আর সেখানে আমাদের এই যে এসে পৌঁছায় গেল কিছুক্ষণ আগে। দাদা ওটা নাও, ওটা নাও, লাল এটা নাও, হ্যাঁ ঢালো এটার মধ্যে। পৌঁছায় গেছে কিছু আগে। যে দেখেন চলন বিলের মিশালিও চলে আসছে। মিশালি, মিশালিটা মিশালিটা খোলো, হুম এটাতে খোলো, খোলো, খুলে ফেলো, ঢালো।
এই মিঠাইটা খুলেন তো, মিঠাই বাসের ঝুড়ি নিয়ে আসুন।
ওয়াও, চলন বিলের মিশালি, এইটা যে কি মজা খেতে, কি যে অদ্ভুত মজা খেতে চলন বিলের এই মিশালি, এবং প্রাইসও বেশ রিজনেবল।
হ্যাঁ, মিঠাই শুরু করো। সব কাঁচা হলে তো হবে না।
চলন বিলের মিশালি দেখেন কি সুন্দর এই মাছটা। ওরা যে এত মজা করে রান্না করে ওখানকার স্থানীয় মানুষরা, আমি কয়েকজনের হাতের রান্না খেয়েছি, মানে প্রত্যেকের এত মজা, এত মজা যা বলার বাইরে। কি আর একটা ঝুড়ি দাও, ঝুড়ি দাও, এখানে দাও, দাও, ঢালো ঢালো ঢালো, এটাতে ঢালো। দেখেন চলন বিলে মিশালির মধ্যে ওদের বেশি থাকে ট্যাংরা, ট্যাংরাটাই হচ্ছে আপনার সবচেয়ে বেশি, এবং তার সাথে অল্প অল্প পাওয়া যায় চিকরাই বাইম, গুচি বাইম, তারা বাইম, অন্যান্য মাছ অল্প থাকে, কিন্তু ট্যাংরাটাই আসলে মূলত বেশি আর কি মিশালির মধ্যে। তারপরে আর আসলো কি, হ্যাঁ
আচ্ছা, বাঁধন কুমার দাস স্যার বলেছেন আমি কিছু মাছ নিব।
হ্যাঁ চলন বিলের মাছ খেয়ে দেখবেন আপনারা, মাছ সম্পর্কে, দেশি মাছ সম্পর্কে, দেশি মাছের স্বাদ সম্পর্কে ধারণা বদলে যাবে। আগে ইয়াটা দেখেন চলন বিলের দেশি সরপুঁটি, সাইজ ভালো, বড় আর মাঝারি মেলানো ভালো সাইজ, চলন বিলের দেশি সরপুঁটি।
এইগুলো নাই, এগুলো নাই।
ও সবগুলো দারুণ তো, কালারইও না।
হুম, ওখানকার মাছের স্বাদ অদ্ভুত মজা, অদ্ভুত, মানে কি যে দুর্দান্ত স্বাদ যা বলার বাইরে।
এটা দেখো কি দেখি,
হ্যাঁ, এটা কি চলন বিলের শিং। এই শিংটা আপনারা নিয়ে খেয়ে দেখবেন, চলন বিলের দেশি শিং, মানে বিলের মাছ। চলন বিল বলতে কোনো ছোটখাটো বিল না কিন্তু, মনে রাখবেন চলন বিলের আয়তন তিনটা জেলা মিলিয়ে, নাটোর, তারপর সিরাজগঞ্জ, পাবনা, আবার নওগাঁতেও কিন্তু, নওগাঁর আত্রাই অংশও কিন্তু চলন বিলের কিছুটা অংশ পড়েছে।
মাছের ঝুড়ি আর নাই, বগুড়া সাইডেও আছে।
হুম,
হ্যাঁ না তুমি এখানে
এবং অন্যান্য অঞ্চলের মাছের চাইতে কিন্তু রিজনেবল, কারণ আমরা যে এই যে হাওরের মাছ বিক্রি করছি, তারপর হচ্ছে নদীর মাছ বিক্রি করছি, সেই তুলনায় কিন্তু চলন বিলের ওই অঞ্চলে মাছের দাম কম আছে। আমাদের প্রাইস লিস্ট দেখলেও কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন, কারণ চলন বিলের মাছের দাম একই মাছ, যেমন সিমিলার, যেমন শিং মাছ, শিং মাছ যখন আমরা বিক্রি করছি অন্যান্য অঞ্চলে সেটার দাম আর চলন বিলের অংশেরটার দাম কিন্তু তফাৎ আছে। এই পার্থক্যটার কারণ হচ্ছে, কারণ ওখানে আমরা আসলে কমে কিনতে পারতেছি, যে কারণে স্বাভাবিকভাবে আপনাদের কাছ থেকে বাড়তি রাখার কোনো কারণ নাই। আমাদের আসলে চালান দরের উপরেই তো বিক্রি দাম। শিং মাছগুলা দারুণ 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 শিং আসছে, দারুণ দেশি শিং। প্রথম কথা হচ্ছে দেশি শিং একটু পাতলা ঝোল করে খাবেন, এগুলার স্বাদ একদমই ভিন্ন, আর চলন বিলের মাছের স্বাদ তো আরও ভিন্ন, আরও টেস্টি। তারপরে চলন বিলের দেশি কই, এই অঞ্চলের কই অঞ্চলের কইগুলো একটু কালচে কালচে বেশি, অন্যান্য অঞ্চলের কই যেমন একটু সবুজ আব থাকে, চলন বিলের অংশে আমি দেখেছি কালচে টাইপটা একটু বেশি, কিন্তু খুব মজা। আপনার নতুন অঞ্চলের নতুন কোনো অংশের, মানে যারা আগে খান নাই নাটোরে চলন বিলের মাছ, তারা কিন্তু আপনারা খেয়ে দেখার জন্য হলেও এই অভিজ্ঞতা নেওয়ার জন্য এই মাছগুলা নিয়ে দেখতে পারেন।
পাকায় আছে তো।
কি যে দারুণ, মানে খুবই ভালো এই কই মাছগুলা।
ঠিক আছে, করে দেখলাম শোলগুলো একটু দেখি।
হ্যাঁ, শোল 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 শোল, এই যে চলন বিলের দেশি শোল।
শোল শোলও দেখতেছি,
হ্যাঁ, খুবই খুবই সুস্বাদু মাছ। এবং অন্যান্য যেটা বারবার বলছি যে অন্যান্য অঞ্চলের চাইতে এখানে মাছের দাম রিজনেবল আছে। আমরা আপনাদের আমরা গত প্রথমবার যখন বিক্রি করেছি সবার কাছ থেকে আমরা ফিডব্যাক নিয়েছি, সবাই মানে আমরা একদম এটার হান্ড্রেড পার্সেন্ট ফিডব্যাক ভালো পাইছি। এই দফা আমরা আবার আপনাদের কাছ থেকে ফিডব্যাক নিব। এই ফিডব্যাকের পরে আমরা কিন্তু চলন বিলের মাছের পরিমাণ বাড়াবো, কারণ যেহেতু মাছের দাম ওখানে রিজনেবল, তা আমার মনে হয় ওই অঞ্চলে মাছটা আমাদের বাড়ানো দরকার।
অলরেডি আমাদের লোক আছে হচ্ছে
তাহলে হ্যাঁ, তাহলে ওখানে আমরা অলরেডি ওখানে হচ্ছে আমাদের টিম অ্যাসাইন করা হয়েছে, টিমের জন্য বাসা ভাড়া নেওয়া হয়েছে, সব কিছু করা হয়েছে যে এই দামটা যেহেতু আপনারা এটাকে সাশ্রয়ী মূল্যে নিতে পারেন, খেতে পারেন দেশীয় মাছ, ন্যাচারাল মাছ, প্রাকৃতিক মাছটা খুবই মজা। এই যদি আপনারা এই মিশালি ট্যাংরা মিশালিটা নিতে চান, দেখেন ট্যাংরার সাথে আছে কি অল্প অল্প ট্যাংরার সাথে শিং আছে, তারপর ট্যাংরার সাথে আছে হচ্ছে চিকরা বাইম আর গুচি বাইম, কিন্তু ট্যাংরার পরিমাণটাই এখানে বেশি। আর এরপরে নিতে পারেন এই যে শিং, আর আমি শিং নিতে পারবেন, কই নিতে পারবেন, টাকি আছে। এটা কি শোল আর টাকির বাচ্চা না? শোলের বাচ্চাও আছে।
শোলটা কিন্তু একটা মেনু আছে,
হুম হ্যাঁ, শোল টাকিও আছে। এটা কি মিশালির সাথে দিয়ে দিবা? অল্প অল্প যেহেতু, হ্যাঁ মিশালিতে দিয়ে দেই।
মিশালি দিয়ে দিলে ভালো হয়।
এই দু একটা মেনি আর একটু টাকি আছে, একটা শোলের বাচ্চা দিয়ে দাও
সেটা মিশালেই হবে, এটাও একটা মিশালে,
মিশালির সাথে দিয়ে। অল্প তো এখানে দুই কেজি পরিমাণও হবে না মনে হয়। হুম,
এটাও তো মিশালি
এটাও এটাও মিশালি, ওখানে মিশালি মাছে বেশি বিক্রি হয়। আর এইটা হচ্ছে চলন বিলের বিখ্যাত বোয়াল, এটা হচ্ছে চলন বিলের গর্ব। তার কারণ হচ্ছে অন্যান্য অঞ্চলের বোয়ালের কালার আর চলন বিলেরটার কালার দেখেন, আর মন ভরে যাবে। যখন প্রথম মানে প্রথম সকালে মাছগুলো যখন জ্যান্ত থাকে না, বিলের ধারে যখন নিয়ে আসে স্থানীয়রা, তখন না এগুলা এত বেশি হলুদ থাকে, মনে হয় যে না গোল্ড মাখায় আনছে, এরকম লাগে, মানে কালারটা একেবারে অন্যরকম। এখানেও কিন্তু খুবই সুন্দর এই কালারটা। কিন্তু মাছ যখন দেখা যায় যে আমরা যখন পলি করে উপরে আইস দিয়ে দিচ্ছি, তখন মাছের বডি স্লামগুলো আস্তে আস্তে আলাদা হতে থাকে।
আইসে পড়ে।
তখন এই তার গায়ের যে একটা উপরের যে এই যে মানে পিচ্ছিল পিচ্ছিল পার্টটা আলাদা হতে থাকে দেখে তখন আস্তে আস্তে হলুদটা একটু ম্লান হতে থাকে। কিন্তু প্রথম সকালে এইটা দেখতে মনে হয় যে সোনা রং দিয়ে মাখিয়ে রেখেছে, মানে এত দারুণ লাগে দেখতে, এত দারুণ লাগে। বোয়াল অল্পই আছে, একদমই কম আছে বোয়াল। চলন বিলের বোয়াল, চলন বিলের কই, আর হচ্ছে আপনার চলন বিলের মিশালি ট্যাংরা, চলন বিলের সরপুটি, দেশি সরপুটি। দেশি সরপুটিগুলো দেখেন হাতে নাও তো, মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো সাইজ বেশ ভালো। আপনারা যদি নিতে চান আপনারা কিন্তু এগুলা নিতে পারবেন, কারণ অন্যান্য অঞ্চলের চাইতে আমি বারবার বলছি যে অন্যান্য অঞ্চলের চাইতে এখানকার মাছের দাম বেশ রিজনেবল। তো এখনই যদি অর্ডারটা বুকিং দিয়ে দেন তাহলে আমাদের এই রাইডাররা ব্যাক আসলে যে কয়েকটা পারি আমরা আজকে ডেলিভারি দিয়ে দিব, আর বাকিগুলো কালকে সকালবেলা ফার্স্ট টাইমে আপনাদেরকে ডেলিভারি করে দিব, আমরা আইসে রেখে দিব সুন্দর করে। কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করে দিয়েন।